Welcome back to Biology Seko, আমি Dr. Nowaj Hossain. NEET দু হাজার ছাব্বিশ যারা পরীক্ষা দেবে তাদের মনের মধ্যে সবসময় একটা কনফিউশন থাকে যে কাট অফটা কত হবে, কাট অফটা কত হবে। নিট দু হাজার পঁচিশ বা ট্রেডিশনাল কাট অফগুলো যদি আমরা দেখি তাহলে মোটামুটি একটা আন্দাজ করতে পারবো নিট দু হাজার ছাব্বিশে আমার জন্য সেভ মার্কস কতটা, কতটা টার্গেট রেখে আমি পড়াশোনা করব। নিট দু হাজার পঁচিশের কলেজ ওয়াইজ পুরোপুরি কাট অফ এখানে আলোচনা করবো, যে টোয়েন্টি ফাইভ কলেজ আছে প্রত্যেকটারই। আজকে আমার মূল যেটা লক্ষ্য থাকবে সেটা হচ্ছে তোমাদের টার্গেট কত রাখা উচিত, কত মার্কসে তুমি একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ পাবে সেটা নিয়েই বলো। এখানে আমি আমার একটা গল্প বলবো। আমি যখন নিটের প্রিপারেশন নিতাম না, তখন ব্যাক টু the NEET দু হাজার ষোলো গেলাম, যখন আমি ক্লাস ইলেভেনে পড়ি। নিট দু হাজার ষোলো সালে প্রথম ডব্লিউবিজি এক্সাম হয়েছিল এবং প্রথম নিট এক্সাম হয়েছিল, লাস্ট ডব্লিউবিজি এক্সাম এবং প্রথম নিট এক্সাম হয়েছিল। তারপর থেকে দু হাজার সতেরো থেকে নিট কন্টিনিউয়াসলি চলে এবং দু হাজার পঁচিশ পর্যন্ত হয়। আমি আমার লাইফেতে নিট দু হাজার সতেরো থেকে শুরু করে দু হাজার চব্বিশ কোনো দিন কাট অফ কমতে দেখিনি, এক্সেপ্ট নিট দু হাজার পঁচিশ। সতেরো যা কাট অফ ছিল তার থেকে নিট দু হাজার আঠেরোতে মিনিমাম দশ থেকে পনেরো নম্বর বেড়েছিল। আঠেরোতে যা কাট অফ ছিল উনিশে তার থেকে মিনিমাম তিরিশ চল্লিশ নম্বরের কাছাকাছি বেড়েছিল। আঠেরো থেকে উনিশে যখন গেলাম তখনও মিনিমাম দশ পনেরো নম্বর বেড়েছিল। ঠিক একইভাবে নিট দু হাজার উনিশ থেকে দু হাজার কুড়িতে পঞ্চাশ মার্কস বেড়েছিল, যে বছর আমি চান্স পেয়েছিলাম। কুড়ি থেকে যখন একুশে গেল তখনও মার্কস বেড়েছে দশ পনেরো নাম্বার। একুশ থেকে বাইশেও দশ নাম্বারের মতো কাট অফ বেড়েছে, বাইশ থেকে তেইশেও কাট অফ বেড়েছে, চব্বিশে তো কত কাট অফ বেড়েছে কম বেশি তোমরা জানো, ছশো চৌত্রিশের কাছাকাছি কাট অফ ছিল। সেখান থেকে এক জাম্পে দু হাজার পঁচিশে কত কাট অফ হয়েছে সেটা বলবো। এই বছর জেনারেল ক্যাটাগরিতে লাস্ট এমবিবিএস এর সিট পেয়েছে পাঁচশো পাঁচ মার্কসে, কত র্যাঙ্ক পুরোটা ডিসকাশন করবো। আমি তোমাদেরকে একটা এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে এই নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি কতটা কাট অফ যেতে পারে সেটা নিয়ে আলোচনা করেছিলাম, সেটার ক্লিপসটা একটুখানি তোমাদেরকে দেখাবো।
জেনারেলের জন্য মোটামুটি তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার র্যাঙ্ক পর্যন্ত লাস্ট রাউন্ড পর্যন্ত লাস্ট রাউন্ড পর্যন্ত এটা যেতে পারে কাট অফ, অর্থাৎ মোটামুটি পাঁচশো সাত প্লাস যাদের আছে তারা মোটামুটি একটা শিওর থাকতে পারো যে একটা সিট পাবে, যদি ভাগ্য তোমাদের সাথ দেয়। ভাগ্য খারাপ হলে তো কিছু করার নেই, আমিও কিছু করতে পারবো না। ওবিসি এর আমার মনে হয় পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ হাজারের যারা র্যাঙ্কের মাঝখানে আছে এই র্যাঙ্কের একটা রেঞ্জেতেই কাট অফটা দাঁড়াবে, যেটা পাঁচশো পাঁচ থেকে পাঁচশো ছয়ের মধ্যে আসবে মার্কস। ওবিসি বি এর জন্য পঞ্চাশ থেকে একান্ন হাজার যাদের আছে মোটামুটি তারা ওবিসি বি যদি থাকে তারা পেয়ে যাবে, সেখানে চারশো নিরানব্বই থেকে পাঁচশো রেঞ্জের মধ্যে কাট অফটা দাঁড়াবে। EWS কোনো কিছু গ্যারেন্টি নেই, কিন্তু আমার মনে হয় যেমনভাবে চলছে EWS এর লোক সার্টিফিকেট অ্যাপ্লাই করলেও পায় না, খুব কম মানুষ EWS পায়, সেখানে এক লাখ থেকে এক লাখ দশ পর্যন্ত, যেটা বিগত দু বছর ট্রেন্ড সেই মতোই কাট অফ হয়তো যেতে পারে। যদি যায় তাহলে মার্কস দাঁড়াবে চারশো ষাট থেকে চারশো পঁয়ষট্টি। যদি এসসি এবং এসটি ক্যাটাগরি ধরি তাহলে এসসি আগের বছর ওয়ান পয়েন্ট সিক্স লাখ পর্যন্ত গিয়েছিল, আমি রিল্যাক্সেশনের জন্য আরও কুড়ি হাজার ধরেছি, কারণ যেতেই পারে। এসসির আমি কম্পারেটিভলি অল ইন্ডিয়ার র্যাঙ্কও কম্পেয়ার করে দেখছিলাম, আগের বছর তুলনায় রেজাল্ট একটু খারাপ। যদি সে ভাগ্য ভালো থাকে তাহলে চারশো কুড়ি থেকে চারশো পঁচিশ যারা আছে তারাও এসসিতে পেতে পারো। এসটি ক্যাটাগরি সাড়ে পাঁচ লাখ থেকে ফাইভ পয়েন্ট সেভেন লাখ, মোটামুটি দুশো ষাট প্লাস যারা আছে তারা পেতে পারো। এবার পিডব্লিউ তো বলে লাভ নেই, পিডব্লিউডি খুব কমেতেই পেয়ে যাবে, তোমাদের টেনশনের কোনো কারণ নেই। জাস্ট তোমরা শুধু কোয়ালিফাইং মার্কস পাও আর ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপটা করো আর পিডব্লিউডি সার্টিফিকেটটা জোগাড় করো, তোমরা এমনি চান্স পেয়ে যাবে। তো মোটামুটি একটা টেন্টেটিভ West Bengal-এর Cut-off expected এটা হতে পারে, আমি জানিয়ে দিলাম।
এই যে তোমরা ক্লিপসটা দেখলে, ক্লিপসটা দেখে বুঝতে পারলে যে আমি কত মার্কস Cut-off যাবে এক্স্যাক্টলি আগেই বলে দিয়েছিলাম যে পাঁচশো সাতে যারা আছো, যারা তেতাল্লিশ হাজারের কাছাকাছি র্যাঙ্ক করেছো, তারা শিওর শট ভাবতে পারো ভাগ্য ভালো থাকলে একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজের সিট পাবেই। তো সেইভাবেই যারা পাঁচশো সাতে আছো, পেয়েছো কি পাওনি কলেজ? আরামসে পেয়েছো, সেটা সিট বাড়ার জন্য হোক যাই হোক, মোটামুটি ক্যালকুলেশন যা করেছিলাম লগভগ দু হাজার পঁচিশে মিলেছে। নিট দু হাজার ছাব্বিশেও সেম টার্গেট নিয়ে যাতে চলতে পারো, সেই কারণে টোয়েন্টি ফাইভ কলেজের পুরোটার Cut-off তোমাদেরকে এখানে ডিসকাস করবো। যে সমস্ত গার্জেনরা দেখছেন Cut-off কী জিনিস বুঝতে পারছেন না, আপনাদের জন্য Cut-off জিনিসটা প্রথমে আমি বোঝাবো, তারপর আমি ভিডিওর দিকে এগিয়ে যাব। আর হ্যাঁ, যারা প্রত্যেকটা পার্টিকুলার কলেজের Cut-off জানতে চাও, নিচে টাইম ল্যাপস দেওয়া আছে, সেখান থেকে তোমরা ক্লিক করে একদম কলকাতা মেডিকেল কলেজ থেকে শুরু করে লাস্ট মেডিকেল কলেজ পর্যন্ত তোমরা ক্লিক করলে দেখতে পাবে কোন মেডিকেল কলেজে কতটা Cut-off গিয়েছে। প্রত্যেকটা Cut-off কে আমার পুরো ডিসকাস করার প্রয়োজন নেই, কারণ জেনারেল, SC, OBC সব লেখাই আছে। আমি জাস্ট কলকাতার পাঁচটা কলেজ এবং আমার college, college of medicine J N M হসপিটালে শুধু আলোচনা করব আর লাস্ট কলেজ আলোচনা করব। বাকি তোমরা নিজেদের মতো যদি ক্লিক করো অবশ্যই দেখতে পাবে। আর যে সমস্ত গার্জেনরা আছেন ওনাদের জন্য আমি একটুখানি প্রথমে Cut-off জিনিসটা ব্যাখ্যা করি, কারণ Cut-off জিনিসটা কম বেশি গার্জেনরা বুঝতে পারেন না। একটুখানি Cut-off জিনিসটা বলি। Cut-off জিনিসটা আসলে কি? এই যে শব্দটা আমরা শুনি না Cut-off, Cut-off মানে কি? Cut-off মানে হলো এমন একটা মার্কস যেটার পর থেকে আর কোনো সিট নেই। আমি একটা নর্মাল ম্যাথামেটিক্যাল উদাহরণ দিয়ে বোঝাবো, যদিও আমি ম্যাথের টিচার নয়, তবুও আমি চেষ্টা করবো যাতে আপনারা বুঝতে পারেন। ধরুন কথার জন্য বলছি, একটা এক্সাম দুশো জন ছেলে পরীক্ষা দিচ্ছে এবং কোনো একটা স্কুলে ভর্তি হবে। স্কুলে সিট সংখ্যা রয়েছে কুড়িটা। কটা সিট সংখ্যা রয়েছে? কুড়িটা। এই কুড়িটার মধ্যে ভাগ রয়েছে যে ছেলে ভর্তি হবে পনেরোটা, মেয়ে ভর্তি হবে পাঁচটা। জাস্ট আমি ছেলে আর মেয়ে ভর্তির মাধ্যমে আমি ক্যাটাগরি ওয়াইজ কী করে ভর্তি হয় সেটা বোঝানোর চেষ্টা করছি। এই যে কুড়ি দুশোটা স্টুডেন্ট আছে, এর মধ্যে আবার ছেলে আছে ধরুন দেড়শোটা, মেয়ে আছে পঞ্চাশটা। স্ট্রিক্টলি রুল যে এই পঞ্চাশটা মেয়ে থেকে পাঁচটাকে সিটকে ভর্তি করতে হবে, আর এই দেড়শোটা ছেলে থেকে এই পনেরোটা সিটকে ভর্তি করতে হবে। স্বাভাবিক ব্যাপার, আপনার কি মনে হবে পঞ্চাশটার মেয়ের মধ্যে পাঁচটা মেয়ে যদি সিলেক্টেড হয় তাদের হয়তো কম মার্কস পেলে চান্স পেয়ে যাবে, আর দেড়শোটা ছেলের মধ্যে কম্পিটিশনটা অনেক বেশি, সেখান থেকে পনেরোটা ছেলে চান্স পাওয়া মানে কম্পিটিশনটা বেশি। ঠিক একই জিনিস ভাবুন, এটা জেনারেল ক্যাটাগরি আর এটা কোনো reserve category, S C, S T, O B C বা পিডব্লিউডি বা EWS. সেই ক্ষেত্রে এই যে রিজার্ভ ক্যাটাগরি, এদের কম মার্কস পেলেই কিন্তু এরা চান্স পেতে পারে, কারণ এদের সিট এখানে সংরক্ষণ রয়েছে যে এটা শুধুমাত্র এই যে বর্গের স্টুডেন্ট আছে তারাই চান্স পাবে। আর এটা ওপেন, এটা দেড়শো হোক, একশো সত্তর হোক, একশো আশি হোক, অথবা দুশো স্টুডেন্টই যদি জেনারেল হয় তাকে ফাইট করতে হবে ফর this fifteen seats. তাহলে এবার ধরুন এই দুশোটা ছেলের মধ্যে সবাই পরীক্ষা দিয়েছে, আমি ধরছি পরীক্ষা হয়েছে একশো মার্কসের, একশো নম্বরে পরীক্ষা হয়েছে, একশো মার্কসের মধ্যে যে ছেলেটা ফার্স্ট হলো সে ধরুন নাইনটি নাইন পেয়েছে। এইভাবে বিভিন্ন স্টুডেন্ট নাম্বার পেতে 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 কেউ একজন পেলো এইটটি, এভাবে নাম্বার পেতে পেতে যে দুশো র্যাঙ্ক করেছে সে ধরুন পেয়েছে এক মার্কস।
এবার এইভাবে প্রত্যেকটা সিরিয়াল ওয়াইজ নাম হলো, যে এক র্যাঙ্ক করেছে সে পেয়েছে নিরানব্বই, ধরুন যে পনেরো র্যাঙ্ক পেয়েছে সে পেয়েছে আশি, যে লাস্ট হয়েছে দুশো র্যাঙ্ক করেছে সে পেয়েছে এক। এবার এখানে সিট রয়েছে জেনারেল ক্যাটাগরির জন্য কত বা ছেলের জন্য কটা, পনেরোটা। তাহলে এখান থেকে সিরিয়াল ওয়াইজ পুরো পনেরোটা ছেলেকে নেওয়া হবে। কটা ছেলেকে নেওয়া হবে? পনেরোটা ছেলেকে নেওয়া হবে। এবং পনেরোটা ছেলে পর্যন্ত কত মার্কসে এসে আটকে যাচ্ছে? আশি। ধরুন কথার জন্য বলছি, এর মধ্যে কোনো না কোনো একটা মেয়েও রয়েছে। সেই মেয়েটার সিটটাকে প্রথমে বাদ দেওয়া হলো। সিটটাকে বাদ দিয়ে দেখা গেল যে ছেলের হয়তো প্রথম ধরুন ষোলোটা র্যাঙ্কের মধ্যে একটা হয়তো মেয়ে রয়েছে, বাকি পনেরোটা ছেলেই রয়েছে। তাহলে ষোলো পর্যন্ত যে মার্কস পর্যন্ত এই স্কুলে ভর্তির জন্য লাস্ট এন্ট্রি পেলো যে ছেলেটা যত মার্কস নিয়ে, সেটাকে বলবো Cut-off. তাহলে এই স্কুলে ভর্তির জন্য Cut-off কত হয়ে গেল? Cut-off মার্কস হয়ে গেল এইটটি। কত হয়ে গেল? এইটটি। অর্থাৎ যে মার্কসে লাস্ট ছেলেটাই কলেজ স্কুলে ঢুকলো বা কলেজে ঢুকলো, সেটাকে বলবো তার Cut-off মার্কস। তাহলে একটা জেনারেল ক্যাটাগরির ছেলে যদি এরকম করে র্যাঙ্ক করে, তাহলে তার সিট সংখ্যা যত থাকবে তার ভিত্তিতেই সে লাস্ট যে কি বলে সিটটা পায়, তখন সেটাই হয়ে যায় Cut-off মার্কস। এবার আপনি বলুন, একটা মেয়ে এই ষোলো জনের মধ্যে ছিল, এর পরে পরে ধীরে ধীরে গেলে হয়তো দেখা যাবে পঞ্চাশ র্যাঙ্ক পর্যন্ত মেয়ে যখন গুনছি তার মধ্যে এখান থেকে এখান থেকে শুরু করে মাত্র পাঁচজন মেয়ে এসছে। তাহলে এই মেয়েদের ক্ষেত্রে Cut-off কত হবে? পঞ্চাশ র্যাঙ্ক করেছে যেই মেয়েটা, তার ক্ষেত্রে ধরুন কথার জন্য বলছি সত্তর পেয়েছে, তাহলে এই সত্তরটা হয়ে যাবে মেয়েদের Cut-off. তার মানে জেনারেল ছেলেদের Cut-off অনেক উপরে থাকে। কেন? কারণ তাদের সিরিয়াল ওয়াইজ পুরোটা নেমে আসে এবং Cut-off তৈরি হয়। আর যেহেতু যারা রিজার্ভ তারা পরপর করে নামতে শুরু করে এবং যতক্ষণ না পর্যন্ত তাদের সিট পুরোপুরি পূর্ণ হচ্ছে তাদের মার্কস নামতেই থাকবে। ধরুন এক থেকে পঞ্চাশের মধ্যে পাঁচটা মেয়েও নেই, ধরুন সত্তর পর্যন্ত যেতে হচ্ছে তবে পাচ্ছি পাঁচটা মেয়ে, তাহলে সত্তর র্যাঙ্ক পর্যন্ত যত মার্কসের জন্য সে চান্স পাবে সেটাই হয়ে যাবে Cut-off মার্কস। একদম স্বল্প ভাষায় বোঝানোর চেষ্টা করলাম, I think আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় বলবেন, আমি কাট অফের উপরে তাহলে একটা ভিডিও বানাবো যে Cut-off কী করে আসলে ক্যালকুলেটেড হয়। I think বুঝতে পেরেছেন যে দুশোটা স্টুডেন্ট তার মধ্যে প্রথম থেকেই নির্ধারিত থাকে যে কুড়িটাই সিট পাবে মেডিকেল কলেজের। তাহলে কুড়িটার ক্ষেত্রে ধরুন পনেরোটা ছেলে ভর্তি হতে হবে আর পাঁচটাই মেয়ে। না ছেলে সিটে মেয়ে ভর্তি হতে পারবে না মেয়ে সিটে ছেলে। এবার পরীক্ষা যারা দিচ্ছে তাদের মধ্যে মেজরিটি ছেলেই দিচ্ছে, মেয়ে কম দিচ্ছে। তাহলে প্রথম থেকে আমরা র্যাঙ্ক ক্যালকুলেট করে দেখব যে পনেরো জন ছেলে পর্যন্ত কত লাস্ট মার্কস। ধরুন প্রথম ষোলো জন ছেলের মধ্যে পনেরো জন ছেলে রয়েছে, তাহলে এটা হবে তার Cut-off মার্কস। এইভাবে নামতে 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 খুঁজবো যে পাঁচটা মেয়ে কত র্যাঙ্ক পর্যন্ত গিয়েছে, খুঁজে পেলাম হয়তো পঞ্চাশ পর্যন্ত পাঁচটা মেয়ে, বাকি সব ছেলেই ঢুকে আছে এখানে। তাহলে পঞ্চাশ র্যাঙ্ক যে করেছে মেয়েটা সে পেয়েছে হয়তো সত্তর, তাহলে মেয়েদের Cut-off মার্কস কত? সত্তর। আপনি বলবেন যে উনপঞ্চাশ র্যাঙ্ক করেছে সে তো এই পঞ্চাশ র্যাঙ্ক করে মেয়েটার থেকে বেশি ডিজার্ভিং, ওটা ভাবতে পারেন, কিন্তু ওটা নয় এই ক্ষেত্রে, কারণ সিট অলরেডি মেয়েদের জন্য পাঁচটা রিজার্ভ। বুঝতে পেরেছেন? তো এটাই হচ্ছে Cut-off. এবার আমরা কলেজ ওয়াইজ কত করে Cut-off সেটাকে দেখার চেষ্টা করব। প্রথম মেডিকেল কলেজ আমাদের নাম মেডিকেল কলেজ কলকাতা, আমাদের সবার পরিচিত।
একটা জিনিসের কনফিউশন থেকে মনে হবে যে কলকাতা মেডিকেল কলেজে পাঁচশো আটান্ন পর্যন্ত Cut-off গিয়েছে আর পিজিতে হয়তো গিয়েছে পাঁচশো উনষাট, তাহলে পিজি কি এক নম্বর হয়ে গেছে? না, জেনারেলি ফার্স্ট রাউন্ড বা সেকেন্ড রাউন্ডে লোকের প্রিফারেন্স বেশি থাকে মেডিকেল কলেজ কলকাতা, এবং সেখানে সেইভাবে সিট পায়। এই যে রাউন্ডে লাস্ট রাউন্ডে যেটা সিট হয়েছে সেটা কতগুলো সিট ভ্যাকেন্ট থাকে সেখানে যে অ্যাপ্লাই করবে সেই পাবে। তাদের প্রিফারেন্স লিস্ট অনুযায়ী দেখা গেছে যে পিজি মেডিকেল কলেজের Cut-off কলকাতার থেকে বেশি থার্ড রাউন্ডে, but not in the first and second round. তাহলে মোটামুটি তোমার যদি এরকম র্যাঙ্ক থাকে, যেগুলো র্যাঙ্ক এগুলোকে যদি লক্ষ্য রাখতে পারো, তাহলে তুমি থার্ড রাউন্ড পর্যন্ত নিট দু হাজার ছাব্বিশে একটা শিওর কলকাতা মেডিকেল কলেজে সিট পেতে পারো। মোটামুটি থাউজেন্ড থেকে দেড় হাজার পর্যন্ত র্যাঙ্ক কমিয়ে নিজের টার্গেট রাখবে। তুমি যদি কলকাতা মেডিকেল কলেজে চান্স পেতে চাও মোটামুটি সাত হাজার বা সাড়ে সাত হাজার পর্যন্ত র্যাঙ্ক ভেবে চলতে পারো। এই বছর একটু বেশি রিল্যাক্সেশন গিয়েছে। O B C A B E W S S C S T সবার ক্ষেত্রে Cut-off এরকমই, তুমি যদি দেখতে চাও এইভাবে দেখে যেতে পারো। এরপর হচ্ছে পিজি বা এসএসকেএম মেডিকেল কলেজ, যেটাকে আইপিজিএমআর বলা হয়ে থাকে, সেখানে Cut-off দেখতেই পাচ্ছ পাঁচশো উনষাট। এটা কিন্তু লাস্ট রাউন্ডে Cut-off গিয়েছে, not for the first and second round. First and second রাউন্ডে পিজির Cut-off কলকাতা মেডিকেল কলেজের থেকে কমই থাকে। ওবিসি এ এর ক্ষেত্রে পাঁচশো ছেচল্লিশ মার্কস পেয়েছে, চোদ্দো হাজার র্যাঙ্ক পর্যন্ত গিয়েছে। ওবিসি বি এর ক্ষেত্রে বারো হাজার পর্যন্ত গিয়েছে, ইডব্লিউএস সাতাশ হাজার এবং এসসি এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে এইভাবে রাউন্ডে Cut-off গিয়েছে। এখানে রাউন্ড ওয়ান টুটা যদি অ্যাড করতাম আরও ভালো করে তোমরা অ্যানালাইজ করতে পারতে। যাই হোক, আমার টাইম হয়ে ওঠেনি বলে আমি সেই কারণে করে উঠতে পারিনি। যদি কোনোদিন সুযোগ হয় আমি কম্পারেটিভলি ফার্স্ট সেকেন্ড এবং থার্ড রাউন্ডের কথা তোমাদেরকে আলোচনা করে শিখিয়ে দেবো যে কীভাবে কোথায় Cut-off টা যায়। এনআরএস মেডিকেল কলেজ কলকাতার মধ্যে থার্ড মেডিকেল কলেজ, সেখানকার Cut-off গিয়েছে এটা। Fourth medical college R G Kar medical college, যে নিজের জায়গায় আবার ফিরে এসেছে, সেখানে Cut-off গিয়েছে পাঁচশো বিয়াল্লিশ, পনেরো হাজার আটশো সাতানব্বই। আরজিকর মেডিকেল কলেজের আগের বছরের ঘটনার কারণে এটা একটুখানি পিছনের দিকে র্যাঙ্কিংয়ে চলে গেছে। পিছনের দিকে ইন the sense কলকাতার যে পাঁচটা কলেজ আছে তার মধ্যে আরজিকর চারে ছিল, সেখান থেকে সেটা পাঁচে চলে গেছে, ড্রপ করেছিল। যাই হোক, ধীরে ধীরে মানুষের প্রিফারেন্স আবার বেড়েছে, মানুষ আরজিকর নিচ্ছে। তো আরজিকর মেডিকেল কলেজের Cut-off এটা। এবার হচ্ছে সিএনএমসি, এটা হচ্ছে কলকাতার মধ্যে, একদম কলকাতা যে এরিয়া তার মধ্যে সব থেকে লাস্ট মেডিকেল হচ্ছে Kolkata national medical college, park সার্কাসে অবস্থিত। তো সেখানকার কলেজের Cut-off হচ্ছে পাঁচশো চল্লিশ, যথেষ্ট পুরাতন এবং যথেষ্ট নামকরা মেডিকেল কলেজ সিএনএমসি। এই কলেজের নাম হচ্ছে সিএনএমসি। তাহলে সিএনএমসি মেডিকেল কলেজ হচ্ছে কলকাতার লাস্ট মেডিকেল কলেজ, পাঁচশো চল্লিশ, সতেরো হাজার দুশো সতেরো পর্যন্ত। মোটামুটি তোমার যদি র্যাঙ্ক অ্যাট অ্যারাউন্ড সতেরো হাজার থাকে, প্রত্যেক বছর তোমার মোটামুটি কলকাতা মেডিকেল কলেজ, কলকাতা বলছি, কলকাতার মধ্যে মেডিকেল কলেজগুলোতে তুমি এন্ট্রি পেয়ে যাবে। তো সতেরো হাজার যদি তোমার র্যাঙ্ক হয় নিট দু হাজার ছাব্বিশে, নির্দ্বিধায় পাওয়ার সম্ভাবনা তোমার রয়েছে। বাকি O B C A B E W S S T এসসির ক্ষেত্রে তো ভ্যারি করে, কোনো গ্যারেন্টি নেই। এরপর হচ্ছে Bardhaman medical college. Bardhaman medical college প্রচণ্ড পুরনো মেডিকেল কলেজ, প্রচুর রেপুটেড মেডিকেল কলেজ। সেখানকার Cut-off হচ্ছে পাঁচশো তেত্রিশ। বর্ধমান মেডিকেল কলেজ বর্ধমান জেলার একমাত্র সবথেকে বড় মেডিকেল কলেজ। হ্যাঁ, ছোটো ছোটো অনেক মেডিকেল কলেজ গড়ে উঠেছে, সেগুলো নয়। একুশ হাজার নশো উনষাট পর্যন্ত Cut-off গিয়েছে। মোটামুটি লাগভাগ প্রত্যেক বছরই কুড়ি থেকে একুশ বাইশ হাজারের মধ্যেই বর্ধমান মেডিকেল কলেজ থাকে। আমার র্যাঙ্ক হয়েছিল একুশ হাজার ছশো সাতচল্লিশ। আমি একটা স্টুডেন্টের জন্য না দুটো স্টুডেন্টের জন্য I think Bardhaman medical college পাইনি। তো প্রত্যেক বছর এরকমই থাকে। আমার ছিল একুশ হাজার ছশো সাতচল্লিশ, এবছর কথা গেছে একুশ হাজার নশো উনষাট। এই বছরে আমি স্টুডেন্ট হলে হয়তো বর্ধমান মেডিকেল কলেজে চান্স পেতাম। এরপরে যে মেডিকেল কলেজ আছে তার নাম হচ্ছে college of medicine and Sagar Dutta hospital, বর্ধমানের পরেই জেনারেলি থাকে, কিছুজন বর্ধমানের প্রিফারেন্স আগেও এটাকে রেখে থাকে। কলকাতার কাছাকাছি কামারহাটিতে অবস্থিত, সেই কারণে এরকমটা মানুষ করে থাকে। এরপর যে মেডিকেল কলেজ সেটা হচ্ছে ইএসআইসি মেডিকেল কলেজ। বর্তমানে জোকা মেডিকেল কলেজ নেবার প্রবল হচ্ছে প্রবাবিলিটি মানুষের মধ্যে অনেক বেড়ে গিয়েছে, কারণ এখানে নানা ধরনের সুবিধা আছে। আমি কোনোদিন একজন যদি জোকা মেডিকেল কলেজে আমার কোনো একজন বন্ধুকে পাই, তাকে নিয়ে এসে আমি সম্পূর্ণভাবে ডিসকাস করার চেষ্টা করবো যে জোকা মেডিকেল কলেজে নর্মাল গভর্নমেন্ট মেডিকেল কলেজের থেকে কী বেশি সুবিধা, যার কারণে মানুষ এখানে কিন্তু টাকা দিয়ে পড়ে, এত ভালো র্যাঙ্ক করার পরেও। যে যেটা চব্বিশ হাজার র্যাঙ্ক করেছে, পাঁচশো তিরিশ পেয়েছে, তাই কিন্তু টাকা দিয়ে পড়তে হবে জোকাতে। তারপরেও কেন মানুষ জোকা চুজ করে, এটা নিয়ে আমি একটা ডিটেলসের ডিসকাশনে ভিডিও বানাবো। তো এরপরে যে কলেজ আছে সেটা হচ্ছে আমার college, college of medicine and J N M hospital. তো কলেজ অফ মেডিসিন জেএনএম হসপিটালে Cut-off গিয়েছে পাঁচশো সাতাশ, হচ্ছে ইউআর ক্যাটাগরি র্যাঙ্ক হচ্ছে ছাব্বিশ হাজার, O B C A, O B C B, E W S, S T, S C সবগুলো দেখতে পারো র্যাঙ্ক কী হয়েছে। মোটামুটি এই র্যাঙ্কগুলো যদি তুমি করো, কলকাতার আশেপাশে যে কলেজ, কলকাতার আশেপাশে ইন the sense Kalyani কলকাতার আশেই, এক ঘন্টা পনেরো মিনিটের মতো লাগে শিয়ালদা যেতে ট্রেনে। তো কলকাতার আশেপাশের কলেজ এতটা পর্যন্তই ছিল। এরপর বারাসাত আর ডায়মন্ড হারবার, এই দুটো কলেজও কলকাতার আশেপাশেই ধরতে পারো। সেই দুটো কলেজের Cut-off একটুখানি জেনে নেবো। এটা হচ্ছে বারাসাত মেডিকেল কলেজের Cut-off, যেটা লাস্ট রাউন্ডে গেছে পাঁচশো আঠাশ। এমনটা ভাবার কনফিউশন আবার করো না যে পাঁচশো সাতাশ হয়তো তাহলে হয়তো জেএনএম এর থেকে বারাসাতে Cut-off বেশি গেছে, না, ওই সে কলকাতা মেডিকেল কলেজ এবং আইপিজিএমআর মধ্যে কনফিউশন। Cut-off কিন্তু জেএনএম এ বেশি, বারাসাতে কম, ফার্স্ট এবং সেকেন্ড রাউন্ডের ক্ষেত্রে। থার্ড রাউন্ডের ক্ষেত্রে সিট ভ্যাকেন্সি থাকে, সেখানে যে যেমন প্রিফারেন্স দেয় সেই হিসেবে ঢুকে যায়। তো এটা হচ্ছে বারাসাত মেডিকেল কলেজের Cut-off. তারপর হচ্ছে বাঁকুড়া মেডিকেল কলেজ। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ এত পুরনো, এত রেপুটেড, বাঁকুড়ার এত মানুষ ওই কলেজে যায়, তারপরেও দেখা যায় প্রবাবিলিটি যে বাঁকুড়া মেডিকেল কলেজ মানুষ নিচ্ছে। বাঁকুড়া মেডিকেল কলেজ কিন্তু অবশ্যই টার্গেট নিতে পারো। আমি সবসময় তোমাদের সাজেস্ট করি বাড়ির কাছে যে মেডিকেল কলেজ সেটাকেই নাও, সবথেকে বেস্ট জিনিস। পাঁচশো চব্বিশ পর্যন্ত গিয়েছে। এরপর হচ্ছে North Bengal medical college, one of the best জায়গায় অবস্থিত শিলিগুড়িতে, Cut-off গিয়েছে পাঁচশো কুড়ি, র্যাঙ্ক গিয়েছে বত্রিশ হাজার, লাগভাগ এরকমই র্যাঙ্ক পায়। এবার হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজ, দেখতেই পাচ্ছ Cut-off. এরপর হচ্ছে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ। হ্যাঁ, কলকাতার পাশে যদি ডায়মন্ড হারবারকে ধরো তাহলে ধরতে পারো, কলকাতা থেকে কিন্তু অনেকটাই ডিস্টেন্স বেশি। ডায়মন্ড হারবার বর্তমানে খুব উন্নত জায়গা, যেহেতু ওখান থেকে আমাদের West Bengal-এর লিডিং নেতা আছেন, ওখানকার এমপি, সেক্ষেত্রে এই জায়গাটা কিন্তু ধীরে ধীরে উন্নতি লাভ করছে, তোমরা যেতে পারো, যথেষ্ট ভালো জায়গা ডায়মন্ড হারবার। Cut-off কত গিয়েছে? পাঁচশো পনেরো, র্যাঙ্ক হচ্ছে ছত্রিশ হাজার চারশো ছাব্বিশ। এরপর যে কলেজ সেটা হচ্ছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ। মুর্শিদাবাদের one of the oldest medical college, one of the oldest মানে কি রিসেন্টলি মেডিকেল কলেজ, কিন্তু হসপিটাল অনেক পুরানো, যেখানে প্রচুর পেশেন্ট যায়, প্রচুর মানে প্রচুর, অত্যাধিক বেশি পেশেন্ট যায়, প্রচুর ডিপার্টমেন্ট আছে, সব কিছুই খুব ভালো, ওয়েল ফাংশনিং। যদি যেতে চাও মুর্শিদাবাদ মেডিকেল কলেজ নির্দ্বিধায় যেতে পারো। এটা হচ্ছে মালদা মেডিকেল কলেজ, মালদার সব থেকে পুরানো মেডিকেল কলেজ, যদিও নতুনভাবে খুলেছে, হসপিটাল অনেক পুরানো। এরপর কি Tamluk medical college and hospital, তার মানে এখান থেকে নতুন সিরিজ শুরু হচ্ছে, যেগুলো এই দু হাজার আঠেরো উনিশের পর থেকে শুরু হয়েছে সেই কলেজগুলো সিরিজ শুরু হচ্ছে। তার মধ্যে তমলুক মেডিকেল কলেজ আছে, তোমরা তমলুক মেডিকেল কলেজ চুজ করতে চাইলে করতে পারো। এরপর হচ্ছে Rampurhat medical college, cut off এইটা।
এরপর হচ্ছে উলুবেড়িয়া মেডিকেল কলেজ, আমি একটুখানি স্কিপ করছি তাড়াতাড়ি করে, উলুবেড়িয়া মেডিকেল কলেজ। তারপর হচ্ছে আরামবাগ মেডিকেল কলেজ, আমার হোম টাউনের মেডিকেল কলেজ, যথেষ্ট Cut-off ভালো গিয়েছে, পাঁচশো পনেরো ছত্রিশ হাজার র্যাঙ্ক পর্যন্ত গিয়েছে। নতুনগুলোর মধ্যে মোটামুটি আরামবাগ টপেই আছে। কলেজের ক্যাম্পাস দারুণ সুন্দর, খুবই ভালো, আমি নিজে যাই মাঝে মধ্যে দেখেছি। এবার হচ্ছে রায়গঞ্জ মেডিকেল কলেজ, সেখানে গিয়েছে পাঁচশো ছয় Cut-off. পুরুলিয়া পাঁচশো সাত Cut-off, ঝাড়গ্রাম পাঁচশো সাত Cut-off, জলপাইগুড়ি পাঁচশো ছয় Cut-off, কোচবিহার পাঁচশো পাঁচ Cut-off. এটাই হচ্ছে লাস্ট মেডিকেল কলেজ এবং এই বছরের Cut-off গিয়েছে পাঁচশো পাঁচ, ওবিসি এর ক্ষেত্রে পাঁচশো এক, ওবিসি বি এর ক্ষেত্রে পাঁচশো দুই, EWS এর ক্ষেত্রে চারশো বাহান্ন, এসসির ক্ষেত্রে চারশো কুড়ি এবং এসটির ক্ষেত্রে দুশো চুয়াল্লিশ। এটাই ছিল নিট দু হাজার পঁচিশের Cut-off. নিট দু হাজার ছাব্বিশে কত কত তোমরা টার্গেট মার্কস হিসাবে পড়বে, আবারও বলবো টার্গেট মার্কসটাকে কেটে দাও, র্যাঙ্কটাকে ধরে পড়তে হবে। এবার মার্কস যতক্ষণ না পরীক্ষা ততক্ষণ বুঝতে পারবে না কত র্যাঙ্ক হতে পারে, বা পরীক্ষা দেওয়ার পরেও বুঝতে পারবে না যে মার্কসের উপর র্যাঙ্ক কী করে ডিপেন্ড করে। সুতরাং একটা স্ট্যান্ডার্ড এবছর পাঁচশো পাঁচে Cut-off গিয়েছে, তোমরা সাড়ে পাঁচশো ছশো এই রেঞ্জে Cut-off যাবে ধরেই পড়াশোনাটা স্টার্ট করো এবং ছ মাস বাকি আছে, ভালো করে পড়ো। আর যদি প্রিপারেশনে কোনো প্রবলেম হয় আমাকে জানাও, সিক্স মান্থের স্ট্র্যাটেজি রিলেটেড ভিডিও আনবো, বায়োলজি কী করে পড়বে জানবো, N C E R T line by line already চলছে এবং তোমাদেরকে নিট ক্র্যাক করানোর জন্য, স্টেথোস্কোপ গলায় ঝোলানোর জন্য যা যা প্রয়োজনীয় আমি আমার তরফ থেকে তাই তাই করব। Good bye.